আমরা পলিটিক্যাল ওয়াচডগ, এটা আমি বলে দিতে চাই পরিষ্কার করে যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্রে অবশ্যই তিনটা পার্ট থাকবে, কোনো দুইটা পার্ট থাকবে না। আমাদেরকে ফুল বানানো হয়েছে। We have been made fool. আমাদেরকে বোকা বানানো হয়েছে। হিসাবে আমি বলতে চাই, আমার কলিগ যারা আছে internationally, this message through you, I wanna forward this message to them. All the institutes in the world, Oxford, Harvard, Cambridge, wherever the institutes are, we want you guys, we want our colleagues, all the teachers to come and stand by with us. This is a globalized world. We are teaching our students that in globalized world, if somebody in distress, all the people, all the neighboring countries are coming forward to help you, to assist you. What we are saying here, what we are seeing here, I congratulate all the brothers and sisters from India. They stood by us. They are working for us. They are talking for us. So আমরা যেটা বলতে চাই আমার ইয়াং জেনারেশনের প্রতি, এই আন্দোলন বৃথা যেতে দেওয়া যাবে না। তোমরা সবাই পলিটিক্যাল ওয়াচডগ হয়ে থাকবে। আমরা কোনো দলের না। আমার ছাত্র জীবন, শিক্ষক জীবন, কোথাও কখনো কোনো দলের সাথে ছিলাম না। আমরা পলিটিক্যাল ওয়াচডগ, এটা আমি বলে দিতে চাই পরিষ্কার করে যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্রে অবশ্যই তিনটা পার্ট থাকবে, কোনো দুইটা পার্ট থাকবে না। আমাদেরকে ফুল বানানো হয়েছে। We have been made fool. আমাদেরকে বোকা বানানো হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে সরকার পক্ষ থাকবে আর বিরোধী পক্ষ থাকবে না। আমরা সাধারণ জনতা, আমরা পলিটিক্যাল ওয়াচডগ, আমরা গণতন্ত্রের প্রহরী। যেখানে অন্যায় দেখবো আমরা রুখে দাঁড়াবো।